একেবারে জীবন্ত গাছ এবং পুরোটা গাছ জুড়ে কিন্তু প্রচুর পরিমাণে ফল ধরেছে। এতক্ষণ হয়তো নিশ্চয়ই অনেকেই বুঝে গেছেন যেটি আসলে কি গাছ। আমিও অবশ্যই এই রহস্যটি ধরে রাখতে চাচ্ছি না, নামটা বলে দিচ্ছি যারা এখনো চিনতে পারেননি। এটি দেশি করমচার জাত এবং এটি কিন্তু প্রচুর পরিমাণে ধরে এবং খুব ছোট পাত্রেও কিন্তু বেশ ভালোভাবেই এই গাছটি ফল দিতে সক্ষম। দেখুন, আমার পাত্রটি যদি আপনাদের দেখাই, তাহলে এই পাত্রটি একটি 10 ইঞ্চি টাইপের একটি প্লাস্টিকের পাত্র এবং এটাতে মাটিও কিন্তু খুব বেশি নেই এবং এই গাছটির গোড়ায় কিন্তু প্রচুর পরিমাণে আগাছাও জন্মেছে, কিন্তু আগাছার পরেও দেখুন এই গাছটি বেশ ভালো ফল দিয়েছে। উপর থেকে যদি এই গাছটির পুরো ভিউ দেখাই তাহলে মনে হয় যেন পাতার চেয়ে ফলের সংখ্যাই বেশি এবং দেখতে চমৎকার অসাধারণ একটি ফল এবং এটি কিন্তু প্রচুর ভিটামিন সি এ ভরপুর। আপনি যদি ফ্রিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি এর যোগান চান তাহলে কিন্তু এরকম একটা দেশি করমচার গাছ আপনার ছাদ বাগানে আপনি রাখতেই পারেন। এটা যেমন ভিটামিন সি এর উৎস হিসেবে কাজ করে, ঠিক তেমনি এটি কিন্তু আপনার ছাদ বাগানের শোভা বর্ধনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। দেখতেই পাচ্ছেন, এটি যদি আমি একটু ভালো পাত্রে লাগাতাম, অর্থাৎ দেখতে ভালো এরকম একটি সুন্দর পাত্রে যদি এই গাছটি লাগাতাম, তাহলে একবার চিন্তা করুন যে এই গাছটি দূর থেকে দেখতে কতটা আকর্ষণীয় হতো। বন্ধুরা, ক্যামেরার চোখে আপনারা যতটুকু দেখছেন তাতেই কিন্তু দারুণ। আমি তো সরাসরি দেখছি এবং সরাসরি দেখার মজাই কিন্তু আলাদা। বন্ধুরা, এই গাছটি করার জন্য খুব বেশি যত্ন পরিচর্যার কিন্তু দরকার পড়ে না। এটি লাগিয়ে রাখবেন এবং 2-3 মাস পর পরে একটু মিশ্র খাবার প্রয়োগ করবেন, স্প্রে করার দরকার হয় না। এবং রোগবালাই বলতে তেমন কিছুই নেই। দেখতেই পাচ্ছেন আমার গাছের গোড়ার অবস্থা দেখে যে আমি এটাকে কতটা অযত্নে রেখেছি এবং এই অযত্নে থাকার মধ্যেই কিন্তু প্রচুর পরিমাণে ফল দিয়েছে। ফলগুলো এখনো পরিপক্ক হয়নি, ফলগুলো পরিপক্ক হয়ে গেলে অনেকটা জামের কালার ধারণ করে। তবে কাঁচা অবস্থাতেই এটি খাওয়া যায়, এতে টক এবং এখন কিন্তু কষ আছে, প্রচুর পরিমাণে কষ, এবং এটা পাকার পরে কিন্তু কষের পরিমাণটা কমে যায়, কিন্তু খুব একটা মিষ্টি হয় না। এটি টক স্বাদেরই থাকে এবং একটা খার খার ভাব আছে। তবে দেখতে অসাধারণ এবং প্রচুর পরিমাণে ফলে এবং ভিটামিন সি এর উৎস। এই হিসেবে যদি আপনি বিবেচনা করেন তাহলে কিন্তু এরকম একটি গাছ আপনি ছাদ বাগানে রাখতে পারেন এবং খুব বেশি পরিচর্যা কিংবা খুব বেশি যত্ন যে করার দরকার পড়ে তাও কিন্তু না। এটি কিন্তু খুব প্রতিকূল পরিবেশেও খুব ভালোভাবে মানিয়ে নিতে পারেন। দেখুন, এক একটা কালার যদি কাছ থেকে আপনাদের দেখাই, দেখুন এটা তো পুরো একদম আপেলের শেপ, আপেলের শেপ এবং আপেলের মতোই রং চলে আসছে। দেখুন এই যে ওটাতে আপেলের একটা রং এবং নিচটাতে সবুজ ভাব। প্রত্যেকটা ফলের অবস্থাই কিন্তু এরকমই। এই যে যে পাশটাতে রোদ লেগেছে সেই পাশটা কিন্তু এরকম সুন্দর রং এসেছে এবং অপর পাশটা কিন্তু এটা সবুজ ভাব। তো দেখতে দুর্দান্ত। এটা আমার ছাদ বাগানে যে ভিজিটর আসে তারা প্রথমে এসেই কিন্তু এই গাছটার দিকে তাদের চোখ পড়ে। যদিও এটা খেতে খুব একটা ভালো না, কিন্তু একটা ছাদ বাগানের শোভাবর্ধনের জন্য অত্যন্ত একটা চমৎকার গাছ। এবং এটি কিন্তু মোটামুটি 2 বছর বয়সের, আমি খুব ছোট অবস্থায় লাগিয়েছিলাম। যদিও এটা আমাকে নার্সারি থেকে দেওয়া হয়েছিল মিষ্টি করমচা বলে, তখন হয়তো করমচা খুব ভালো চিনতাম না, তো আমি সেভাবেই এটাকে এনে লাগিয়ে দিয়েছি। কিন্তু প্রথম বছর যখন 4-5টা ফল ধরেছিল তখনই বুঝে গিয়েছিলাম যে এটি আসলে মিষ্টি করমচা নয়, এবং পরবর্তীতে একটু খোঁজখবর নিয়ে জানলাম যে এটি দেশি করমচা এবং প্রচুর পরিমাণে ফলে। ছাদে যদি একটু জায়গা থাকে এরকম ছোট্ট একটা পাত্রের মধ্যে এরকম একটা করমচার গাছ কিন্তু লাগিয়ে নিতে পারেন। এবং একটা ব্যাপার খেয়াল রাখবেন, এই যে দেশি করমচার এই যে পাতাগুলো, এগুলো শেপটা কিন্তু গোলাকৃতির, এই যে শেপটা গোলাকৃতির। এবং থাই যে একটা করমচা রয়েছে যেটা মূলত মিষ্টি লাগে, সেটার পাতা কিন্তু গোলাকৃতির নয় এবং আগাটা কিন্তু এভাবে চোকা। সেই গাছটা আমার কাছে আছে, আপনাদের দেখাচ্ছি। এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু থাই করমচার গাছ। মূলত এটি মিষ্টি লাগে এবং পাতাগুলো দেখুন, পাতাগুলো কিন্তু গোল এবং আগাটা কিন্তু সুচালো, যে পাতার সামনের দিকটা কিন্তু সুচালো। এবং ফলগুলো যদি খেয়াল করেন, ফলগুলো কিন্তু অনেকটা লম্বাটে ভাব এবং ফলের মাথার যে শেপ সেটা কিন্তু সুচালো, অনেকটা এই যে লম্বা লম্বা বড়ই থাকে সে বড়ইয়ের মতো। এখানে বেশ কিছু ফল রয়েছে, এগুলো পরিপক্ক হতে শুরু করেছে, ভিতরেও কিন্তু ফল রয়েছে, এই যেখানেও ফল আছে। এবং এখানে ছোট ছোট আরো বেশ কিছু গুটিও কিন্তু আছে, ফলের গুটি। এই যে আপনাদের একটু দেখাই, এই যে ফলের গুটিও কিন্তু রয়েছে। বন্ধুরা, আপনারা থাই করমচা এবং দেশি করমচার মধ্যে পার্থক্যটা কিন্তু এখন খুব সহজেই নির্ণয় করতে পারবেন। এটা ভালো করে যদি দেখেন, ভিডিওতে খেয়াল করলে দেখবেন যে এই যে থাই করমচার যে পাতা এবং থাই করমচার মধ্যে ডালের যে বৈশিষ্ট্য সেটি কিন্তু দেশি করমচার থেকে পুরোপুরি আলাদা এবং পাতার গঠনটাই কিন্তু আলাদা। আবার একটু ভালো করে দেখুন, এটা কিন্তু মিষ্টি করমচা, এটা খেতে মিষ্টি হয় এবং এটা স্বাদও কিন্তু অসাধারণ এবং এটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফলে এবং এটার ফলের সাইজ কিন্তু দেশি করমচার ফলের সাইজের থেকে একটু বড় হয়। আশা করছি আপনারা দেশি করমচা এবং থাই করমচার মধ্যে যে পার্থক্য রয়েছে সেটা আপনারা সহজেই এখন নির্ণয় করতে পারবেন। বন্ধুরা, করমচা নিয়ে ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।